হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজ হলো বোনের বিয়ে। তো আজকে বিয়ের দিন সকালবেলা ঘুম থেকে আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ থুবড়োর দিন বিয়ের দিন এ দুটোর দিন ভোরবেলা উঠতে হতো। কারণ ভোরবেলা উঠতে হতো এই কারণে যে বাবারা তোমার সকালে ভোরে উঠে আরও চলে যাচ্ছে বাজার করতে। আর এখানে দেখো এর এখনও ঘুমই ভাঙেনি, আর মাসি কাজগুলো সারছে। আর এই যে থুবড়োর আগের দিন রাতের বেলা যে রিচুয়ালসগুলো হয়েছিলো তার সব কিছু এখানে আছে। আর এখানে ছাদটার উপরে, ছাদের উপরে পরিষ্কার করে নিচ্ছে, কারণ থুবড়োতে অনেক মানুষজন খেয়েছিল, তো তার জন্য পরিষ্কার করে নিচ্ছে। আর এই হলো আমার বোনের বিয়ের ছাদনাতলা। আর দেখো এখন ভাই আর বাবা চলে এসেছে মাছের আড়ত থেকে, আর তোমাদের দাদা ভাই আর আমার দাদা গেছে মানে চিকেন আনতে। আর এখানে বোন এখন ঠাকুর পুজো করে নিচ্ছে। আর আজকে সকাল থেকে এতটা পরিমাণে কুয়াশা, মানে স্নান করতে তো যাওয়া দূরে থাক, বাইরে বেরোতেই ভয় লাগছে। তা তার মধ্যে বোনের স্নান করা হয়ে গেছে। আর বোনের স্নান সেরে এখন আমরা যাবো বোনকে শাখা পরাতে, কারণ বিয়ের আগে অনেকে লাল শাখা পরে, অনেকে সাদা শাখাও পরে। তো যেহেতু লোকটাকে খবর দেওয়া হয়েছিল আসেনি, তার জন্য ওর বাড়ি চলে গেছিলাম। আমি, তোমাদের দাদা ভাই, আমার ভাই আর বোন মিলে মাহিকে নিয়ে চলে গেছিলাম। আর এখানে শাখা পছন্দ করছি আমরা। আর ওর যা হাত, সত্যি কথা বলতে কি ওই যে বালা চূড় যা যা পরে আছে ও, তো সব কিছু পলা সব কিছু মানে হাতটা যদি একটু নিচু করছে তো সব কিছু মানে খুলে পড়ে যাচ্ছে। আর ওতে মানে ওর হাতে সাইজ হচ্ছে তোমার 18 থেকে 19-এর মধ্যে, আর 20-র নিচে কোনো কিছু মাপ পাওয়া যায় না। তার জন্য সবাই এখানে হাসছে, মানে সবাই বলছে যে তোর হাতের শাখা মেলাই বহু মুশকিল। তো মেয়েটা যাই হোক খুঁজে খুঁজে এমন একটি শাখা পেয়েছে যেটা সত্যি করে ওর একবারে হাতের মাপে। তো তোমার দাদাভাই আমাকে বলছে, যে শাখা পরে নাও, কিন্তু আজকে হঠাৎ করে তো শাখা পরা যায় না। তো আমি শাখা কালকে পরে এসেছিলাম, মানে এটা কিন্তু কালকে বলতে বিয়ের দিন কালকে বলছি না, মানে যেহেতু আমি বাড়ি চলে এসেছি তো সেটা বলছি যে বাড়ি আসার একদিন আগে পরে এসেছি। আর অবশ্যই শাখা পরিয়ে ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম বাড়ি। আর তোমাদের দাদাভাই আমি গেছিলাম একটু বাজারে, কারণ ওই যে নানি মুখের সময় ফল লাগে, ওটা ফলটা আনা হয়নি। আর তোমার ইয়ের সময় ওই তোমার কী যেন বলে, হ্যাঁ বিয়ের দিন রাতে অনেক কটা ফুল লাগবে, তো সেই ফুল টুল নিয়ে আমরা চলে এসেছিলাম।
কাকা বলো, আমি তোমার দেখাচ্ছি এবার। মা আমার তুলবা সেটা, হ্যাঁ তোমার তুলবা, তুমি কোন মুখটা করবা?
আর তোমার দাদাভাই এখন মুড়ি খাওয়া দাওয়া করলো। আর এখানে আমার মুখের অবস্থাটা দেখো, এখন আমরা যাচ্ছি মাঠের মধ্যে ফটোশ্যুট করতে। তো ওই যে মাঠের মধ্যে ফটোশ্যুট করতে কাকু বললো। আর এখানে দেখো, এখানে বোনের শ্বশুরবাড়ি থেকে না হলুদ চলে এসেছে, আর হলুদটা নিয়ে এসেছে বোনের মামা শ্বশুর আর মেসো শ্বশুর, এই দুজনে হলুদ নিয়ে এসেছে। তো এখানে সবাই এখন হলুদটা নামাচ্ছে। তো চলো গায়ে হলুদটা তোমরা দেখে নাও। তো এখন সবাই মিলে গায়ে হলুদটা নামিয়ে নিচ্ছে।
আমিও তো ভিডিও করব।
রিয়া মা কই রে? নিচে আছে, ডেকে দেবা।
বাবা দাও।
ওকে একটু তাকাইতে দাও ভালো করে।
চোখটা সাবধান, চোখ বুঝি থাকতে হলো এখন তাকাইতে
রিকু তাকা।
ভালো করে দেখা একটু, এইদিকে দেখা। রাখ রাখ রাখ।
আর সরো গো।
হয়েছে হয়েছে হয়েছে, এদিকে এদিকে।
আর এখন তোমাদের দাদাভাই মানে ওকে হাত ধরে নিয়ে যাচ্ছে মানে তোমার নানি মুখ করাতে। তো এটা আমাদের রিচুয়ালসের মধ্যে আছে, জামাইবাবু হাত ধরে শালিকে নিয়ে যাবে নানি মুখ করানোর জন্য। তো এখন নানি মুখ করানোর জন্য উপরে চলে যাচ্ছে। আর দুপুরবেলাতে এখন আমরা খেতে চলে এসেছি। তো মাহিকে খাইয়ে দেবো, আর আমি খেয়ে দিয়ে এখন রেডি হবো জল খেতে যাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই আর আমার ভাই এখন খেতে দিচ্ছে সবাইকে।
রিয়া রে তাতে চ খেলে তাড়াতাড়ি চ।
তো মাহিকে খাইয়ে দিয়েছি অল্প একটু, আর একটু খাইয়ে দেবো বলে চলে এসেছি। আর খাওয়া দাওয়ার পর এখন আমি কমপ্লিট হয়ে মানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো দেখো এখানে, আর এই হলো আমাদের বিয়ের জল খেতে সবাই রেডি। আর আমি গোল করে দাঁড়িয়েছি, কারণ এখন জল করে বলে আর কি, মানে ঠাম্মা বা ভাইয়ের শিক্ষা সবাই আমাকে মুখে বলে, ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি।
আর রাতের বেলা এখন আমার মানে পুরোপুরি তৈরি হয়ে চলে এসেছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখো এখন আমি সেজেগুজে চলে এসেছি, আর বোনের আগে আমি তৈরি হয়ে গেছি, কারণ বোনকে সাজাতে আমি দেরি লাগবে, তার জন্য আমি তৈরি হয়ে গেছি। আর এখানে ওই যে দেখতে পাচ্ছ তোমরা সেটা আমার বান্ধবী, ওটা হচ্ছে দিদি, ও দিদির আর ভালো লাগে কাজ করে, ভালো লাগে ও দিদির, মানে কাজ করা ওরা ভালো করে, আর আমার বাইরে হচ্ছে আমার দিদি হয়।
কিন্তু কোলে নিয়ে যাওয়ার তোর বিশাল আনন্দ হচ্ছে, কিন্তু কোলে নিয়ে চাপতে পারছিস কতবার কোলে চাপলি দেখ, কাল থেকে আমি তো দেখছি।
তো ওর মানে ওর দিদির সাজাতে এসেছে। আর এখানে তোমাদের জামাইবাবুকে দেখো, তোমাদের জামাই তোমার দাদা ভাই, তোমার দাদাভাই এখন চলে যাচ্ছে শালিকে কোলে নিয়ে একেবারে সিংহাসনে বসতে দেওয়ার জন্য। এখন শাড়ি পরে হাঁটতে পারছে না, তার জন্য এখন একটা মেয়েকে বসাচ্ছে। তো আমি বলছি তোরা দুজনে বেশ ভালো হচ্ছে বলো, শাড়ি পরে নিয়ে হচ্ছে। আর আমি দাদাভাইকে বলছি তোর ভালো হচ্ছে বল, মানে দুজন কোলে করে হাঁটছে।
এগুলো দেখতে গেলে
তো সত্যি কথা বলতে কি তোমার দাদাভাই আমার বোন কখনো কখনো আজকে ভালো শাড়ি পরতে পছন্দ করে না, ও নটা।
লজ্জা লাগছে। হ্যাঁ ওয়াল ওয়াও।
তো এখন বরের গাড়িও চলে এসেছে, তো বরকে বরণ করে নেবে মা, আর মানে আমিও বরণ করব। তো তার জন্য আমি মাকে বললাম তুমি আগে করে নাও, তারপরে আমি করবো। তো চলো বরের বরণটা সেরে যাক।
এইটা এই সামনেরটা এইটা।
এদিকে আসো, এদিকে আসো, সব রাস্তা খালি করো।
তুমি কি বুঝলে মা না মধুয়া যেতে?
কই কই কই, এক মিনিট দাঁড়াও না, আমি বল দিচ্ছি, দাঁড়াও, সরে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, তুই ওইদিকে যা।
দাঁড়াও মা, দাঁড়াও মা, দাঁড়াও। এই এই জামাই কোলে কোলে যাও।
একটু একটু
আরে মা আমি খাওয়াচ্ছি তো, মিষ্টি দাও।
সেই কথা বলছি।
লা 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 লা, চলো।
তুলো তুলো তুলো, টাকা উপরে।
কটা লোক হ্যাঁ?
কোন দিকে নিয়ে যাবে রে?
এখন এখানে হচ্ছিলো জামাই বরণ, ওই যে করে না তোয়ালে দিয়ে গামছা দিয়ে জামাইদেরকে, সমস্ত জামাইদেরকে বরণ, এখন সেটাই হচ্ছিলো। আর আমি ঠাকুরমশাইকে একটা একটা করে জামাইদের নাম বলে দিচ্ছিলাম। আর এখানে এখন বিয়ে বসেও গেছে দেখো।
ডবল তো দেওয়া আছে।
তা ডবল যাচ্ছে, তুমি সিঙ্গেল করে নাও না।
ঠিক আছে, আমি সে জানি অসুবিধা নেই।
ওদিক থেকে একটু ভিডিওটা কর না।
আর এখন এখানে বোন বিয়েতে বসে পড়েছে দুজনের পাশাপাশি, আর আমি এখন ওকে কী যেন একটা বেশ বলছিলাম। আর এখানে এখন সবাই বিয়ে দেখছে। আর এখন বাজে রাত্রি 1টা, তার জন্য অনেকে চলে গেছে আর কিছু মানুষ এখানে আছে। আর সত্যি কথা বলতে কি বিয়ে হয়ে যাওয়া একটা আলাদা ব্যাপার, তাই না?
পারধা পার্বতী প্রিয় বল্লভ জীবং সমস্করণ
মানে সব।
উলুলো দাগো,
এই ছবিতে দেখে দেখে লাগবা। হ্যাঁ, একটু টাকা বেমুখ, এ বেমুখ, হ্যাঁ দিয়ে, হ্যাঁ দিয়ে ফেললাম।
তাকাও অন্যদিকে, তাকাও অন্যদিকে তাকাও।
এবার ঢেকে দাও কাপড়টা, দাও লজ্জা বস্ত্র। হ্যাঁ
সব নাক খেয়ে পড়লো গো, স্মৃতিতে কোথায় পড়লো?
লজ্জা। এবার তুমি, হ্যাঁ তুমি ফেলে দাও কাপড়টাকে, তুমি তুলে দেবা তিনবার।
তুমি তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ টেন ফেলে দাও, তুমি ফেলে দাও ওইদিকে, দিয়ে বলবো লজ্জা সুশীলা ভব, না টেনে দেবা, তুমি ফেলে দেবা আর টেনে দেবে তিনবার।
তুই টান টান টান।
হ্যাঁ হ্যাঁ
আরেকবার।
থাক, কিছু করতে হবে না।
এবার ধরো ফটো তুললেন তারপরে করতে হবে।
আর এখন ওদেরকে নিয়ে আমরা খেতে চলে এসেছি। বাবা মা মাসি একটা টেবিলে বসছে আর আমরা চারজন একটা টেবিলে বসছি।
আমিও তো সেরকম
তো চলো এখন খেয়ে নেওয়া যাক, এরপর আছে বাসর রাত। আর বাসর রাতে কিন্তু অনেকে ছিলাম না, তো আমরা দুজনে ছিলাম, আমার ভাই ছিল আর ওরা দুজনে ছিল, আর ওদের তিন ভাই ছিল। তো এই কজনে মিলে বাসর রাত জাগা হয়েছে। আর সত্যি কথা বলতে কি আমরা একটুও জাগিনি, ওরা দুজনে আর মাহি আর ওদের ভাইগুলো জেগেছিলো, আর আমি আর তোমাদের দাদা ভাই আর ভাই তিনজনে ঘুমিয়ে গেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। দেখো মাহিকে দেখো, এখন বাজে রাত্রি 1:30 থেকে 2টো মনে হয়। তো এখন মাহি জেগে গেছে, কারণ ও সারা মানে সন্ধ্যাবেলাতে ঘুমোতে বসছিলো আর এখন জেগে গেছে।
আমরা কম ছবি তুলতে পারি যখন ক্যামেরা ভাবছি
আর এখন মাহির কীরকম মানে বদমাইশি করছে দেখো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর এরপর ব্লগটা দেখাবো বিদায়ের দিনকে।
মাহি
বাই, টেক কেয়ার, সবাই খুব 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 ভালো থেকো।
না।